তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম নতুন একটা গেম প্লের ভিডিও নিয়ে। তো আজ আমি ভ্যাম্পায়ার ক্রসে এক হাজার টাকা প্লাস ডিপোজিট করে গেম প্লে শুরু করছি। তো দেখব আজকে আমি কত টাকা প্রফিট করতে পারি। তো ভ্যাম্পায়ার ক্রস গেমটা অনেক একটা ফেভারিট গেম মানে আমার। তো দেখা যাক লাস্ট পর্যন্ত আমি কত টাকা প্রফিট করতে পারি। আমি যেহেতু এগারোশোর মতন ডিপোজিট করে ভ্যাম্পায়ার ক্রস গেমটা খেলতেছি। তো মেগাপুরিতে ভ্যাম্পায়ার ক্রস গেমটিতে ভালোই প্রফিট করা যায়, মানে এক হাজার টাকা ডিপোজিট করলে আর এক হাজার টাকার মতন লাভ করা যায়। মানে এটা কিন্তু অনেক ভালো একটা মানে ইনকাম বা প্রফিট, কারণ অল্প অল্প করে খেললে, আপনি রুলস মেনে খেললে কিন্তু প্রফিট করতে পারবেন প্রতিদিন এক হাজার টাকা। আমি অনেকের মতন ওই মানে ডেমো অ্যাকাউন্ট দিয়ে গেম প্লে করে আপনাদের বোকা বানাবো না। এটা কিন্তু আমার পুরো রিয়েল অ্যাকাউন্ট। এক হাজার এগারোশো টাকা ডিপোজিট করছি, তারপরে গেম প্লে করে দেখাচ্ছি লাইভ। আপনারা কিন্তু উপরে দেখতে পাচ্ছেন যে টাইম দশটা বাহান্নতে শুরু করছি। তো শেষ পর্যন্ত দেখবেন, কোনো কাটছাট কোনো রকমের কোনো কাটছাট ভিডিও না। তো আরেকটা কথা বলতেছি, ডেমো অ্যাকাউন্টের গেম প্লে থেকে মানে বিরত থাকুন। ডেমো অ্যাকাউন্টে হচ্ছে আপনাদের লোভ দেখিয়ে ডিপোজিট করিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এরপরে হচ্ছে সাপোর্ট দিবে না। আর আমার এটা হচ্ছে পুরো রিয়েল অ্যাকাউন্ট, আমি বিশ টাকা করে খেলতেছি। তো দেখা যাক কি হয়। তো অ্যামাউন্টটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ ব্যালেন্স আমার কিন্তু কমের দিকে চলে গেছিলো। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। তো আর একটা কথা হচ্ছে, উপরের যে মানে ভিডিওর স্ক্রিনে যে প্রোমো কোড দেখতে পাচ্ছেন, যে প্রোমো কোডগুলো, এটা হচ্ছে আমার অফিসিয়াল প্রোমো কোড, মানে একদম ভেরিফাই প্রোমো কোড। এটা যদি ব্যবহার করে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট বোনাস পাবেন। তো আর দেরি না করেই এখনই Megapari one X bet, mail bet, line bet, bet winner, win bet, এই সবকটার যে কোনো একটা অ্যাকাউন্ট খুলে আমার এই স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করেই ডিপোজিট করলেই প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট বোনাস পাবেন। মানে এক হাজার টাকা ডিপোজিট করলে এক হাজার টাকা বোনাস পাবেন। তো দেখা যাক কি হয়। আবার কিন্তু মেগাপারিতে একটা সুবিধা আছে, মেগাপারিতে যদি আপনি গেম প্লে করেন, বেটিং করেন, তারপরে স্পট বেটিং করেন, তাহলে কিন্তু সপ্তাহে সপ্তাহে আপনি প্রোমো কোড পাবেন। আর আপনি কিন্তু আপনার জন্মদিনেও প্রোমো কোড পাবেন। তো এখানে কিন্তু অনেক বড় একটা গুণ পেয়ে গেলাম, দেখুন বিশ টাকায় দুইশো সত্তর টাকা। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে লাকি চান্স, দেখি কত টাকা দেয়, চারশো বিরানব্বই টাকা। তো আমার ব্যালেন্সে কিন্তু উনিশশো টাকা হয়ে গেছে।